আসসালামু আলাইকুম। আজকে আমি ফিনল্যান্ড এবং সুইডেন নিয়ে কথা বলবো। আমি Muhammad Arafat Rahman, senior legal consultant. দেখুন, বাংলাদেশ থেকে গত 3-4 বছর যাবৎ ফিনল্যান্ডের দিকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট গেছে। তো ওইখানে যাওয়ার ফলে তারা কিছু কিছু ক্ষেত্রে সমস্যা ফেস করছে, একদমই সমস্যা ফেস করে নাই যে তা না, সমস্যা ফেস করছে। কিন্তু এখন মোটামুটি ফিনল্যান্ডের অবস্থা আগের চেয়ে মোটামুটি ভালো এখন। এবং ফিনল্যান্ডের ভিসার ইস্যু কিন্তু খুবই ভালো। ভিসার ইস্যু যদি আমি বুঝি বলি, পার্সেন্টেজ হিসাবে বলি, তাহলে 80 থেকে 95% ভিসার ইস্যু, অলমোস্ট অস্ট্রেলিয়ার মতো। আর সুইডেনের ক্ষেত্রে হচ্ছে একটু ব্যতিক্রম। সুইডেনে যদি আপনার ডকুমেন্টস, আপনার ফিনান্সিয়াল সাপোর্ট, আপনার হচ্ছে গোল, আপনার ওখানে পড়াশোনা করে কি ব্যাক করবেন কিনা ইত্যাদি, এই জিনিসগুলো মোটামুটি ইউএস এর মতো তারা রিলেটেড করে। তো এগুলো যদি তারা বুঝতে পারে তাহলে আপনার ভিসার ইস্যু মোটামুটি কনফার্ম থাকে। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ফিনল্যান্ডে বা সুইডেনে আমি অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই করার পরে রিজেক্ট করলো কি কারণে ইত্যাদি ইত্যাদি। দেখেন, ওইখানে তারা রিজেক্ট করার আপনার অনেক আপনার দুর্বলতা থাকতে পারে। দেখেন, তারা শুধু শুধু কিন্তু একটা স্টুডেন্টকে রিজেক্ট করে না। যারা হচ্ছে আইএলটিএস এর স্কোর ভালো, যাদের ফিনান্সিয়াল সাপোর্ট আছে, যাদের হচ্ছে একাডেমিক রেজাল্ট ভালো, যারা হচ্ছে ওইখানে কেরিয়ার গোল আছে বা হচ্ছে তারা ওইখানে পড়াশোনার গোল আছে, তাদের ক্ষেত্রে ভিসা রেশিও খুবই ভালো হয়। এবং আপনার ধরেন আপনি আইএলটিএস স্কোর পাইছেন 7 বা 6.5 পাইছেন, কিন্তু আপনি স্পিকিং এ ভালো না, স্পিকিং এ আপনার 5.5 পাইছেন বা 5 পাইছেন, তাহলে স্বাভাবিকভাবে তারা ভিসা রিজেক্ট করার সম্ভাবনা থাকে। এখন আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে ফিনল্যান্ড আর সুইডেনের ক্ষেত্রে আমি কেন প্রেফার করি। ফিনল্যান্ড আর সুইডেনের ক্ষেত্রে একটা সিমিলার আছে। নর্মালি হচ্ছে সেনজেন ভুক্তিগুলো আলাদা আলাদা, প্রত্যেকটার একটা পলিসি থাকে, কিন্তু ফিনল্যান্ড আর সুইডেনের ক্ষেত্রে একটা সিমিলার হচ্ছে তারা বছরে দুইটা সেমিস্টার নেয়। মেইনলি তারা দুইটা সেমিস্টার, কিছু কিছু ইউনিভার্সিটি ওপেন সেমিস্টার রাখা হয় আর কি, তিনটা রাখা হয়, কিন্তু দুইটাই সেমিস্টার থাকে তাদের, ব্যাচেলর মাস্টার্স দুইটা সেমিস্টার থাকে। তাদের টিউশন ফিও কাছাকাছি। ইভেন আপনি যদি ফিনল্যান্ডে যেতে চান তাহলে আপনার ফিনল্যান্ডে হচ্ছে 6 পয়েন্ট প্লাস, মানে 6.5 বা 6 পয়েন্ট প্লাস যদি পান IELTS score less than 5.5 পান, তাহলে আপনি মাস্টার্স অনার্সে যেতে পারবেন। সুইডেনের ক্ষেত্রে আপনার একটু একটু কঠিন হলেও আপনার খুব একটা বেশি আপনাদের জন্য কষ্ট হবে না। যারা হচ্ছে 6.5 আইএলটিএস রেজাল্ট আছে, লেস দেন আপনার 6 আছে, তারা হচ্ছে সুইডেনের দিকে মুভ অন করতে পারেন। আবার ক্ষেত্রে বিশেষ 5.5 লেস দেন অ্যাকসেপ্ট করে, সব জায়গায় না, মানে সব ইউনিভার্সিটি না। তো সুইডেন আর ফিনল্যান্ডের ক্ষেত্রে যারা আপনার প্রসেস করার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে আমি এখনই বলবো যে আপনারা এখন অক্টোবর মাস হলে অক্টোবর জানুয়ারি সেশন আপনারা অক্টোবর থেকে জানুয়ারি এখন অ্যাপ্লাই করা শুরু করে দেন। আপনারা এখন ভিসার রিসিভ খুবই ভালো আছে ফিনল্যান্ডে, সুইডেনে। আর হচ্ছে সুইডেনে একটা এক্সট্রা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে আপনি একটা সেমিস্টারের টিউশন ফি দিয়ে দেন হচ্ছে ওইখানে আপনি যেতে পারবেন। আর আইদার ফিনল্যান্ডের ক্ষেত্রে আবার এই কাছাকাছি এরকম, কিন্তু আপনার এই দুইটা দেশের ফেসিলিটি মানুষের জন্য, মানে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য এখন আগের চেয়ে আরো বেশি সুযোগ সুবিধা মুভ করবে এখন। সো আমি বলবো যে যারা হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনার ব্যাংক স্টেটমেন্ট এগুলাতে যারা প্রবলেম ফেস করতেছেন বা ওইগুলোতে আপনি অলরেডি একবার রিজেক্ট হয়ে গেছে, দেন হচ্ছে আপনারা এখন ফিনল্যান্ড এবং সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ফিনল্যান্ড আর সুইডেনে যদি আপনি অ্যাপ্লাই করেন, ওইখানে যদি আপনার হায়ার স্টাডির জন্য যান, তাহলে আপনার ভবিষ্যতের ক্ষেত্রে আপনার আরো কিছু সুযোগ সুবিধা পাবেন। কারণ আছে ফিনল্যান্ড সুইডেনের ক্ষেত্রে আপনার 20 থেকে 28 ঘন্টা, কখনো কখনো 24 থেকে 32 ঘন্টা আপনার উইকলি আপনার ওয়ার্ক পারমিট আছে। ফিনল্যান্ড এবং সুইডেনের ক্ষেত্রে কোনো প্রকার ইনফরমেশন বা কোনো প্রকার হেল্প আমার কাছ থেকে জানতে চান বা ইয়ে করতে চান, নির্দ্বিধায় আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমার পেজে নক করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এই দুইটা দেশ নিয়ে বিস্তারিত আসলে এখানে কথা বলার কোনো সুযোগ নাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই কারণে শর্ট করে বলতেছি। আর সুইডেন, ফিনল্যান্ড বলেন বা যে কোনো দেশের কথা বলেন, আপনি ধরেন হচ্ছে আইএলটিএস আপনার স্কোর পাইছেন 6.5, কিন্তু আপনি স্পিকিং এ পাইছেন 5.5, মানে 5.5 পাইছেন, কিন্তু স্পিকিং আপনার তেমন ভালো না, তাহলে কিন্তু ভিসা রেশিও খুবই কমে যায়। কারণ আপনার স্পিকিং যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনার এম্বাসি যখন অফিসার যখন আপনাকে ইন্টারভিউ নিবে, তখন কিন্তু তার একটা তাদের মনের মধ্যে একটা সন্দেহ থেকে যায় কিন্তু আপনার সাথে তাদের কন্ট্যাক্ট করতে হবে, মানে কমিউনিকেশন যদি তাদের বিল্ড আপ না বুঝে, বিল্ড আপ করতে না পারে, তাহলে আপনি ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আবার কোনো একটা দেশ নিয়ে কথা হবে। আজকে সবাই ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।